যে এতদিন দেখছেন শুধু বিছানার চাদর, থ্রি ডি ভাইরাল বিছানার চাদর। এইবার আমরা রমজানের থাকতেছে হচ্ছিল দুটা বালিশের কাভার প্লাস একটা বিছানার চাদর প্লাস একটা কোরবালিশের কাভার, পাঁচটা কুচিয়ালা পর্দা পাচ্ছেন, কিন্তু অনেক বড় সাইজ কিং সাইজের পর্দা পাচ্ছে।
বড় সাইজের যেটা। তারপর দেখলাম যে আবার এখানে ফ্লোর ম্যাটও আছে, সুন্দর একটা, হ্যাঁ
ফ্লোরম্যাটটা দেখেন, ফ্লোরম্যাটটা আমি খুব সুন্দর করে বিস্তারিত বলি। এই সুতাটা হচ্ছে আমাদের বিশ বছরের গ্যারান্টি, হচ্ছে লেলি কটন। বালিশের কাভার, একটা বিছানার চাদর প্লাস একটা কোলবালিশের কাভার প্লাস পর্দা থাকতেছে দুইটা পাঁচ কুচিয়ালা, একটা ফ্লোরম্যাট যেটা হচ্ছে হলো আর্টিফিশিয়াল লেদার ব্যবহার করা।
মানে চোখ জোড়ানোর মতো ডিজাইন,
একেবারে ভাই আমি হান্ড্রেড পার্সেন্ট দিয়ে বলবো, কারো যদি বিন্দু পুরো রং উঠে প্রোডাক্ট দিয়ে টাকা রিফান্ড নিয়ে যাবেন, একবার পুরোপুরি গ্যারান্টি,
অসাধারণ। এখানে কিন্তু আরেকটা কালেকশন দেখতে পাচ্ছি, এটারও ফুল একটা সেট, তাই তো?
একেবারে ফুল সেট। প্রত্যেকটা পিছনে আমাদের ছিল সিলিকনটা ব্যবহার করে। টানো টানো টানো, সিলার গ্যারান্টি, এই যদি ফেসে দেয় ছিঁড়ে যায় টোটালি চেঞ্জ, রিপ্লেক্স একেবারে।
এই যে কিছুই হবে না, না ওকে,
কতটা সুন্দর লাগতেছে, কতটা রোমাঞ্চকর লাগতেছে একেবারে।
অনেক সুন্দর কালারগুলো জাস্ট, হ্যাঁ একদম।
এটা দেখেন কতটা সুন্দর, কতটা ইউনিক লাগতেছে।
সারা Bangladesh delivery charge free থাকবে।
door to door একেবারে টোটালি ফ্রি থাকবে। পুরো ফুল বিছানার চাদরটা দেখেন কতটা সুন্দর, কতটা জীবন্ত, কতটা রিয়েলিস্টিক লাগতেছে, মনে হয় যে আপনার হাতের উপর চলে আসে, কতটা জীবন্ত।
ফুল বিছানা চাদর হচ্ছে এটা। এই যে দেখেন, যারা গোলাপ পছন্দ করেন, চাদরের সাইজটা থাকবে কতটুকু?
সাত ফিট বা আট ফিট সবচেয়ে বড় সাইজ কিং সাইজের।
বড় সাইজ যেটা, ও চোখ জোড়ানো ডিজাইন।
এটা কতটা সুন্দর, কতটা জীবন্ত কিন্তু ভাই। এগুলো হচ্ছে বিশ বছর রং কস কালার বাবলি গ্যারান্টি থাকবে।
সো দর্শক, যেমনটা বলছিলাম, আজকে কিন্তু আপনাদের জন্য খুব সুন্দর সুন্দর ভাইরাল সেই থ্রি ডি বেডশিটের কালেকশন নিয়ে আসছি। শুধুমাত্র বেডশিট না, আপনাদের একটা রুমকে রাজকীয় স্টাইলে সাজাতে যা যা প্রয়োজন সব কিছু থাকবে আজকের এই ভিডিওতে। কারণ হচ্ছে আজকের ভিডিওটা একটু ইউনিক, যেহেতু সামনে ঈদ আসতেছে, এই পবিত্র ঈদের মধ্যে যারা আপনাদের রুমটাকে একটু অন্যরকমভাবে সাজাতে চান তাদের জন্য মূলত আজকের আমাদের এই ভিডিওটা। তো বড় ভাই, কেমন আছেন আপনি?
জি আলহামদুলিল্লাহ। শাকিল ভাই আপনি কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ। আমি তো আপনার এই ইয়েতে রুমে ঢুকে অবাক হয়ে যাচ্ছি যে একদম নিচের ফ্লোর ম্যাট থেকে শুরু করে সবকিছু রাজকীয় স্টাইল।
আসলে এটা আমাদের রুম না, এটা হচ্ছে আমাদের একটা শোরুম ভাইয়া।
আচ্ছা,
আমরা শোরুমটা যদি এভাবে লুক দিতে পারি তাহলে আপনার বেডরুমটাকে তাহলে আপনি কত সুন্দর একটা লুক দিতে পারবেন ভাইয়া। আজকে আপনার বেডরুমটাকে মাত্র অল্প কিছু টাকা খরচ করবেন, আপনার বেডরুমটাকে লাখ টাকার মতো কিন্তু রূপান্তরিত করতে পারবেন অবশ্যই একেবারে।
রূপান্তরিত করতে পারবে,
এখন আমি ভিডিওর মধ্যে প্রথমে এখন কিছু কথা বলে নিই যে এতদিন দেখছেন শুধু বিছানার চাদর, থ্রি ডি ভাইরাল বিছানার চাদর। এখন আমরা দুই হাজার পঁচিশ সালের সামনে যেহেতু মাহে রমজান, একেবারে আমাদের সবচেয়ে মুসলমানের সবচেয়ে প্রধান উৎসব যেটা, একেবারে মাহে রমজান যে ঈদটা, ঈদের সময় কিন্তু বেসিক্যালি কিন্তু আমাদের অনেক সময় আমাদের বাসায় মেহমান আসে, কিন্তু বেসিক্যালি কিন্তু অনেক বেশি হুমড়ি খেয়ে চলে আসে। তখন যে মেহমান যদি আপনার বাসায় যদি এরকম একটা বেডরুম সেট যদি দেখে, একেবারে মনে হয় যে আপনি ঈদটাই সার্থক একেবারে ভাইয়া, একেবারে হান্ড্রেড পার্সেন্ট।
অসাধারণ।
আর বেসিক্যালি হচ্ছিল যেটা হচ্ছিল আমরা রমজান মাস সামনে কিন্তু বেসিক্যালি আমরা অনেক সময় কি করি, রমজান মাসের দাম কিন্তু আকাশচুম্বী বানিয়ে ফেলি, কিন্তু আমরা সেই সুবিধার্থে এইবার আমরা রমজান মাসের পুরো ফুল ডিসকাউন্ট থাকবে একবার সকল প্রোডাক্টের উপর।
ডিসকাউন্ট থাকতেছে সকল প্রোডাক্টের উপরে।
বাইরে কান্ট্রিগুলোতে কী হবে, রমজান মাসে কিন্তু সবাই কিন্তু যতবার ডিসকাউন্ট দিয়ে দেয়, কিন্তু সেই জিনিসটা আমরা ফলো আপ করতেছি। আসলে কিন্তু বাংলাদেশে কিন্তু সেই জিনিসটা কিন্তু উল্টা, কিন্তু আমরা সেই চিন্তা ভাবনা করে পুরোপুরি রমজান মাসে আমরা সেই ডিসকাউন্টটা দিয়ে দিচ্ছি।
আচ্ছা ওকে, আমরা প্রোডাক্টে চলে যাই, বিস্তারিত কি কি থাকতেছে আজকের এই প্যাকেজে।
এখন এখন এই প্রোডাক্টের মধ্যে থাকতেছে হচ্ছিল দুটা বালিশের কাভার প্লাস একটা বিছানার চাদর প্লাস একটা কোরবালিশের কাভার। বালিশের কাভারটা থাকতেছে দো সাইডে কিন্তু এই প্রিন্টে দেখছি কত সুন্দর একটা গোলাপ, কিন্তু
মানে আমি যদি কাছ থেকে দেখাই, দেখেন মনে হবে একদম বাস্তবের মতো,
এখন মানে জীবন্ত, মানে আমার হাতে চলে আসছে, এতটা জীবন্ত, এতটা রিয়েলিস্টিক লাগতেছে কিন্তু।
অসাধারণ।
প্লাস দো সাইডে কিন্তু একই প্রিন্টটা থাকতেছে।
আচ্ছা
এই যে দেখতেছেন না কি অবস্থা, শেষে তো অবশ্যই এটার জন্য আমরা ওভারকাম করার জন্য আমরা এটার জন্য একটা কাভার নিয়ে আসি, যেটা হচ্ছে আপনার বিছানা আপনার বালিশে কি কালার বালিশটা ব্যবহার করতেছেন সেটা দেখার কোনো সুযোগ নাই।
আচ্ছা, দেখার কোনো সুযোগ নাই।
এই দেখেন ভাই, এখন আপনাকে একটা প্রিমিয়াম করে একটা ভাইব দিচ্ছে কিন্তু আপনার কিন্তু বালিশে কিন্তু অলরেডি কিন্তু
অসাধারণ, জাস্ট চমৎকার। বিছানার দিকে তাকাইলেই মনে হয় যে শুয়ে পড়ি, এরকম একটা ফিল আসে।
একেবারে। এটার মধ্যে একটা দুইটা বালিশের কাভার, একটা বিছানা চাদর প্লাস একটা কোল বালিশের কাভার। এখন জিজ্ঞেস করো ভাই এটা কি কাপড়?
কি কাপড় ভাই?
এটা হচ্ছে থাইল্যান্ড চেরিকোট বলা হয়। একটু পিছন দিকে আসেন ভাই, আমি আপনাকে দেখাই। এই যে দেখেন কত সুন্দর সিলিকন ব্যবহার করে, যেটা হচ্ছে আপনার শরীরে আরামদায়ক একটা বর্ধন করবে।
আচ্ছা
প্লাস এখানে এই সুতাটা দেখতেছেন, এই সুতাটা হচ্ছে আমাদের বিশ বছরের গ্যারান্টি, এটা হচ্ছে লেলি কটন, সবচেয়ে উন্নত মানের।
হ্যাঁ, লেলি কটন সুতা যেটা। ওকে,
আর আমাদের এই বিছানা চাদর হচ্ছে সবচেয়ে উন্নত মেশিন দ্বারা ম্যানুফ্যাকচারিং করা হয়েছে কিন্তু। আর আমাদের বিছানা চাদর সাইজ হচ্ছে সাত ফিট বা আট ফিট, সবচেয়ে বড় সাইজ কিং সাইজে কিন্তু। প্লাস এখন আমি পর্দার ব্যাপারে কিছু আলোচনা করি।
আচ্ছা, মানে এটার সাথে ম্যাচিং করে যারা পর্দা নিতে চায়,
আমাদের এখানে সেটাও নিতে পারবে আমাদের কাছে। আমি এটা প্রাইসটা বলে দিচ্ছি, এটার প্রাইসটা পুরো এই যে ফোর পিস যে প্রাইসটা কেউ আলাদা আলাদা নিতে চায় তাহলে পড়বে ষোলোশো পঞ্চাশ টাকা।
মানে শুধু বেডশিট সাথে থাকবে দুইটা মাথার বালিশের কাভার, একটা কোল বালিশের কাভার।
এটা করবে সে কাভার
যারা শুধু এই সেটটা নিবে এটার প্রাইস পড়বে কত?
মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা।
আর এটার সাথে ম্যাচিং করে যেই পর্দা দেখতে পাচ্ছি,
এই যে এগুলো নিতে পারবে সেম একই কাপড়ের থাইল্যান্ড চেরিকোট। আমাদের প্রত্যেকটা কাপড় হচ্ছে বিশ বছরের রং কস কালার প্রবলেম গ্যারান্টি। আমি হান্ড্রেড পার্সেন্ট দিয়ে বলবো, কারো যদি বিন্দু পুরো রং উঠে আপনি আমার শোরুমে এসে প্রোডাক্ট দিয়ে টাকাটা রিফান্ড নিয়ে যাবেন, একবার পুরোপুরি গ্যারান্টি, একেবারে হান্ড্রেড পার্সেন্ট।
অসাধারণ। আচ্ছা,
সামনে রমজান মাস কিন্তু একেবারে। আর প্লাস হচ্ছে এটার সামনে যে আপনি পর্দাগুলো পাচ্ছেন, পাঁচটা কুচিয়ালা পর্দা পাচ্ছেন, কিন্তু অনেক বড় সাইজ কিং সাইজের পর্দা পাচ্ছে।
বড় সাইজের যেটা,
বেসিক্যালি বাজারে যে পর্দা পাওয়া যায় তার চেয়ে দ্বিগুণ সাইজ কিন্তু আমাদেরগুলো পর্দা কিন্তু।
এটা হবে,
আপনার একটা জানালায় আগে পর্দা লাগতো চারটা, আমাদের তিনটার মধ্যে কিন্তু আপনি কাভার হয়ে যাচ্ছে কিন্তু একেবারে।
হয়ে যাবে।
আর আমাদের পর্দাগুলোতে গোল্ডেন কালারের শেড ব্যবহার করা আছে কিন্তু অনেক সুন্দর করে, কিন্তু এগুলো মানে ভাঙার কোনো চান্স নাই।
আচ্ছা, অসাধারণ,
প্লাস এখানে পাঁচটা কুচি থাকবে, যেটা হচ্ছে আপনার বাসার জানালা সূর্য মানে সুন্দর আরও পরিবর্তন করবে একেবারে, প্লাস বর্ধনও করবে।
পরিবর্তন করবে।
এরকম দুটা থাকতেছে, এই দুটোর দাম পড়তেছে মাত্র পনেরোশো টাকা পড়তেছে।
চাইলে শুধু এই পর্দাটাও নিতে পারবে।
হ্যাঁ, চাইলে পর্দা নিতে পারে, কিন্তু পর্দা দুই পিসের কমে কেউ নিতে পারবে না, সর্বনিম্ন দুই পিস দুই পিস নিতে হবে মাত্র পনেরোশো টাকা।
সর্বনিম্ন দুই পিস নিতে পারবে, দাম পড়বে কত?
আর বেসিক্যালি কিন্তু অনেক বাসার জানালায় শুধু একটা না, তিন চারটা জানালা থাকে, কারো আট পিস লাগে, নয় পিস লাগে, সাত পিসের, সেই সুযোগটা আমাদের আছে।
পনেরোশো টাকা
কারো যদি এই দুই পিসের অতিরিক্ত এক পিসও লাগে তাহলে আমাদেরকে সে সাতশো পঞ্চাশ টাকা দিতে হবে এক্সট্রা।
এক্সট্রা দিতে হবে যত পিস নিতে চায়, দুই পিসের উপরে।
হ্যাঁ, সাতশো পঞ্চাশ এক পিস, যত পিস নিতে সাতশো পঞ্চাশ টাকা, হ্যাঁ সাতশো পঞ্চাশ অ্যাড করে দিতে হবে।
ওকে, আচ্ছা, তারপর দেখলাম যে আবার এখানে ফ্লোর ম্যাটও আছে, সুন্দর একটা।
ফ্লোরম্যাটটা দেখেন, ফ্লোরম্যাটটা আমি খুব সুন্দর করে বিস্তারিত বলি। এই ফ্লোরম্যাটটা পিছনে হচ্ছে হলো আর্টিফিশিয়াল লেদার ব্যবহার করা, সবচেয়ে উন্নত মানের।
আচ্ছা, যেটা স্লিপ কাটবে না,
প্লাস এই স্লিপ কাটবে না, প্লাস এই ফ্লোরম্যাটটা হচ্ছে ওয়াটারপ্রুফ। এগুলো কিন্তু ওয়াটারপ্রুফ না, শুধু ফ্লোরম্যাটটাই শুধু হচ্ছে ওয়াটারপ্রুফ একেবারে।
ওয়াটারপ্রুফ হবে।
আর এই ফ্লোরম্যাটটার প্রাইস রাখছি মাত্র এক হাজার পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা
এক হাজার পঞ্চাশ টাকা। আচ্ছা, আমরা যে এই প্যাকেজটা দেখলাম, ফ্লোর ম্যাট, বিছানার চাদর, তারপরে হচ্ছে আমরা এই পর্দা, এই ফুল কম্বো আকারে যারা নিতে চায়
পর্দা। জি ভাই, এখন আমি যে প্রাইসটা বলেছি তার দাম চলে এসে কত ভাইয়া? চার হাজার দুইশো টাকা।
দুইশো টাকা।
কেউ যদি আলাদা আলাদা নিতে চায় তাহলে আমাকে এই প্রাইসে দিতে হবে, এখান থেকে এক টাকা কম দিতে পারবে না কেউ।
আচ্ছা,
আর কেউ যদি এই পুরো ফুল কম্বো প্যাকেজ নিতে চায়, যেটা সাত পিসের যে ফুল কম্বো প্যাকেজটা, আসে চার হাজার দুশো টাকা ফ্ল্যাট, দুইশো টাকা ডিসকাউন্ট, মাত্র চার হাজার টাকা প্লাস সারা বাংলাদেশটাও ডেলিভারি চার্জটা ফ্রি থাকবে ভাই, door to door একেবারে টোটালি ফ্রি থাকবে।
একদম সারা Bangladesh delivery charge free থাকবে।
জি,
ওকে, আর কেউ যদি চায় সিঙ্গেল সিঙ্গেল নিতে সেটাও নিতে পারবে।
সেটাও নিতে পারবে, আমি প্রাইসগুলো বলছি।
আমরা তো শুনলাম এগুলোর মধ্যে অনেক ক্যাটালগ আছে আপনাদের কাছে।
হ্যাঁ, আমাদের কাছে অনেক ক্যাটালগ আছে, বাট খুব দ্রুত দ্রুত আমি আপনাকে দেখাচ্ছি, ভিডিওটা আমি বেশি বড় করবো না। আমাদের বাসা বাড়িতে যেটা হচ্ছে আমাদের মা বোনরা, যেটা হচ্ছিল অনেক সময় ছোটো বাচ্চাদেরকে এখানে খাওয়ায় অটোমেটিক লিকুইডগুলো পেরে যায়, সেটা হচ্ছে টোটালি স্ক্র্যাচ খুব কাপড়, সেকেন্ডের মধ্যে আপনার রং উঠে যাবে, যেটা হচ্ছিল আপনার যেই রংটা পড়ে সেটা উঠে যাবে।
আচ্ছা, ওকে, আচ্ছা, উঠে যাবে।
জি, একেবারে উঠে যাবে,
আচ্ছা, এখানে কিন্তু আরেকটা কালেকশন দেখতে পাচ্ছি, এটারও ফুল একটা সেট, তাই তো?
একেবারে ফুল সেট আপনার থ্রি ডি বিছানার চাদর প্লাস দুটা পর্দা প্লাস একটা ফ্লোর ম্যাট, একেবারে যেটা হচ্ছে আর্টিফিশিয়াল লেদার করা কিন্তু একেবারে ভাইয়া।
ফ্লোর ম্যাট যেটা, ওকে, একদম ফ্লোর ম্যাট কিন্তু সাথে সবকিছু থাকতেছে।
হ্যাঁ, এটা সেম আলাদা প্রাইস ষোলোশো পঞ্চাশ টাকা, পনেরোশো টাকা প্লাস ফ্লোর ম্যাটটা হচ্ছিল এক হাজার পঞ্চাশ, টোটাল আছে চার হাজার দুশো টাকা, দুশো টাকা ডিসকাউন্ট প্লাস চার হাজার টাকা সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি,
এটার আলাদা আলাদা প্রাইস কত পড়বে? ওকে, আমার সম্মানিত কাস্টমাররা যদি চায় যে আমি ভাই আমি ফ্লোর ম্যাট নিব না, পর্দা নিব না, শুধুমাত্র এত সুন্দর একটা বিছানার চাদর লাগবে আমার এই বিছানার জন্য, তারা কিন্তু নিতে পারেন মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা।
মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা, ষোলোশো পঞ্চাশ টাকা প্লাস
তো এগুলা তো আপনারা ঢাকার বাইরেও নিতে পারবে,
সারা বাংলাদেশ টেকনাফ থেকে রূপসা থেকে পাতে প্রত্যেকটা পিছনে আমাদের ছিল সিলিকনটা ব্যবহার করা। আমাদের অনেক সময় কী হয়, আমাদের ছোটো বাচ্চারা, আমাদের মা বোনরা তখন, এখন যুগের বাচ্চা টিভি ছাড়া খেতেই চায় না কিন্তু অনেক সময় কিন্তু তখন বাচ্চাদেরকে মানে খাটের উপর বসিয়ে টিভিটা ছেড়ে দিয়ে ওইটা হয়তো বাচ্চার লিকুইডটা ফেলে দেয় হাত দিয়ে, তখন না আমি সেটা বলি লিকুইডটা ফেলে তখন আমার মা বোনরা বলে আমার বিছানা চাদর গেল, সেখান থেকে টোটালি পরিত্রাণ।
সিলিকন ব্যবহার করা আছে। আচ্ছা, তো ময়লা হয়ে যাবে না এটা?
সেখানে যত ধরনের লিকুইড হোক বা যেটা হোক আপনি নিমিষের মধ্যে ডিটারজেন্ট দিয়ে পরিষ্কার করবেন, নিমিষের মধ্যে সব কিছু উঠে যাবে, যত শক্ত ধরনের যাবতীয় রং হোক না কেন।
উঠে যাবে সম্পূর্ণ। তো এই যে এটা হচ্ছে ফুল চাদরটা,
আর বড় ফুল চাদর বড় প্রিন্টটাকে আমার ছোট আকার করে দেওয়া যাচ্ছে, সবাই ভাবতেছে আসলে এটা জোড়া, আসলে একটা জয়েন্টলেস করা এই জন্যই, যেটা হচ্ছে আপনার হ্যাঁ দুই পাশে ডিজাইনের প্লাস এখানে হচ্ছে সুন্দর বর্ধন করবে এই জন্যই, যেটা হলো কুচি সিস্টেম করা।
এটা হচ্ছে দুই পাশে ডিজাইন করা। আচ্ছা, ওকে,
সবাই ভাবে এটা ছিঁড়ে যাওয়ার চান্স, আমি টানাটানি করে দেখাই একটু, ছিঁড়ে যাওয়ার চান্স না, বিন্দু পরিমাণের জন্য।
ছিড়বে না? আচ্ছা, এই যে, এই যে কিছুই হবে না, না?
টানো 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 টানো, দেখেন ভাই কিছু হয়েছে, ধরো ধরো টান টান করো ভাই।
ওকে, কিছুই হয় নাই, ছোট বড় কোনো কিছুই হবে না।
আমাদের এই সেলাইয়ের গ্যারান্টি, এই যদি ফেসে দেয় ছিঁড়ে যায় টোটালি চেঞ্জ, রিপ্লেক্স একেবারে। মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা শুধু বিছানার চাদরের দাম। আপনারা হচ্ছে হলো পর্দা পাবেন সেম টু সেম একই, পুরো ফুল,
আচ্ছা, এই যে এটারও সাথেও পর্দা পাবেন, ফ্লোর ম্যাট যেটা ওইটা পাবেন, তারপরে বিছানার চাদর থাকতেছে, সাথে কোলবালিশের কাভার থাকতেছে।
জি জি
তো এটার দামও থাকবে আপনার
পুরো ফুল প্যাকেজ চার হাজার টাকা প্লাস ডেলিভারি চার্জটা ফ্রি থাকতেছে। আর সিঙ্গেল কেউ বিছানার চাদর নিতে চায় মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা থাকতেছে।
ওকে ষোলোশো পঞ্চাশ টাকা।
জি, সেম টু সেম।
ওকে,
এই একটা কালার, এই যে কালারটা ধরো, এই একটা কালার দেখেন, জি একেবারে পুরো ফুল বিছানার চাদরটা দেখেন মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, এটা হচ্ছে ফুল বিছানার চাদরটা, ফুল বিছানার চাদর হচ্ছে এটা। ওকে, পরের ক্যাটালগটা যদি দেখি আমরা, এইটা তো ভাই মন জুড়িয়ে যাচ্ছে।
নেক্সট এই একটা কালার, এটা হচ্ছে রাজকীয় ডিজাইন,
আগে যে রাজা বাদশারা ছিল আমরা ছবিতে দেখতাম, তাদের বিছানার খাটগুলা ছিল এরকম।
জি সেম টু সেম একেবারে একই ক্যাটাগরি বিছানা খাটটা কিন্তু এরকম ছিল।
হ্যাঁ, ওকে,
কতটা সুন্দর, কতটা জীবন্ত, কতটা রিয়েলিস্টিক লাগতেছে, মনে হয় যে আপনার হাতের উপর চলে আসে, এতটা জীবন্ত, এতটা রিয়েলিস্টিক লাগতেছে।
মানে আমি শিওর যারা এই ভিডিওটা এই মুহূর্তে দেখতে পাচ্ছেন তাদের প্রত্যেকের মধ্যেই নিজের মধ্যে একটা শখ জাগতেছে যে আমার এরকম একটা বিছানার চাদর দরকার।
জি, এটার সেম একই আপনার ফ্লোরমেট পাচ্ছেন, ইভেন কি একই আর পর্দা পাবেন কিন্তু সেম টু সেম একই কালার, সেম টু সেম একেবারে,
এই কালারের, এই কালার একটা ফ্লোর ম্যাটও থাকবে। আর কারোর যদি কোনো কিছু প্রয়োজন না পড়ে শুধু বিছানার চাদর, ওইটাও নিতে পারবেন ষোলোশো পঞ্চাশ টাকা, সারা Bangladesh delivery charge free,
তাও ষোলোশো পঞ্চাশ টাকা একেবারে। জি free না, এক পিস নিলে সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি না, কম্বো আকারে নিলে সারা বাংলাদেশ ডেলিভারি চার্জটা ফ্রি থাকতেছে।
কম্বো আকারে নিলে। আচ্ছা, এই যে আরেকটা কালার, অনেক চমৎকার, অনেক চমৎকার।
এই দেখেন ভাইয়া কতটা সুন্দর, কতটা জীবন্ত কিন্তু।
ওকে দা হুম হাই হাই ভাই, এই যে দেখেন যারা গোলাপ পছন্দ করেন,
এই দেখেন ভাই, মনে হচ্ছে বাটারফ্লাইগুলো উড়ে যাচ্ছে ভাই, ধরতে হবে কিন্তু, ধরতে হবে ভাই, কতটা জীবন্ত ভাই। জানেন এই গোলাপে কোনো কাটা নাই কিন্তু, কাটাবিহীন গোলাপ একেবারে, কোনো কষ্ট নেই ভাই ভাবির প্রতিদিন বাসর রাত হবে এটার মধ্যে একেবারে ভাই।
কোনো কাটা নাই, কাটাবিহীন, কোনো কষ্ট নাই জীবনে। আচ্ছা
কতটা সুন্দর, কতটা জীবন্ত একেবারে, কতটা রিয়েলিস্টিক, মনে হয় যে আমার হাতের মধ্যে চলে আসতেছে। আর এই গোলাপটা কখনোই আপনার নষ্ট হবে না, কখনো পানি দিতে হবে না এই গোলাপে, সারা জীবনই ফুটে থাকবে আপনার বিছানায় একেবারে ভাইয়া।
আচ্ছা, ফুটে থাকবে।
মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা ফুল পিস সেট, চার হাজার টাকা প্লাস সারা বাংলাদেশ ডেলিভারি ফ্রি থাকতেছে একেবারে,
ষোলোশো পঞ্চাশ আর ফুল প্যাকেজ নিলে চার হাজার। ওকে, সেম কালারের পর্দা থাকবে, সেম কালারের ফ্লোর ম্যাট থাকবে।
সেম টু সেম মাত্র।
আচ্ছা, ওফ, মণিমুক্তাই দিয়ে ভরপুর
এইটা দেখেন ভাইয়া, এইটা কতটা সুন্দর ভাইয়া, একেবারে ভাইয়া কতটা সুন্দর, কতটা জীবন্ত, কতটা রিয়েলিস্টিক লাগতেছে একেবারে ভাইয়া।
একদম।
দেখেন
মানে যাদের এরকম একটা রুম আছে, এরকম ভাবে ডেকোরেশন করতে চায়, রুমটার লোকই চেঞ্জ হয়ে যাবে, লোকটাই চেঞ্জ হয়ে যাবে,
লোক, আপনার যে খাটটা যদি হয় পাঁচ হাজার টাকা, সেটা লাখ টাকা পরিণত হয়ে যাবে।
পরিণত।
প্লাস আপনার যদি খাটটা যদি ভাঙাচুর হয় সেটা কেউ দেখতে যাবে না, আগে চোখ আসবে আপনার বিছানার চাদরে, ভাবি ভাই এটা কোথায় পেলেন আপনারা।
অসাধারণ।
মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা পুরো ফুল প্যাকেজ, মাত্র চার হাজার টাকা প্লাস সারা বাংলাদেশের বিছানা ফ্রি থাকতেছে একেবারে ভাইয়া।
ডেলিভারি চার্জ সম্পূর্ণই ফ্রি।
সেম
ওকে, আর এই চাদরের সাইজটা থাকবে কতটুকু?
সাত ফিট বা আট ফিট সবচেয়ে বড় সাইজ, কিং সাইজের কিন্তু একেবারে ভাইয়া।
বড় সাইজ, যেটা কিং সাইজ।
এটা দেখেন সেম টু সেম কালারের একেবারে বিছানার চাদর, দুটা বালিশের কাভার প্লাস একটা কোলবালিশের কাভার থাকতেছে একেবারে।
ওকে, একদম। আচ্ছা, এটার ফুলটা অনেক সুন্দর
দেখেন কতটা জীবন্ত, কতটা রিস্ক, মনে আমার হাতে চলে আসতেছে কিন্তু একেবারে।
একদম। এই যে আমি কাছে যদি নেই, মনে হয় যেমন ফুটে আসতেছে একদম হাতের মধ্যে।
জি এটার মধ্যে সেম একই, দুটা হচ্ছে পর্দা পাচ্ছেন প্লাস একটা ফ্লোর ম্যাট পেয়ে যাচ্ছেন, পুরো ফুল প্যাকেজ চার হাজার টাকা প্লাস সারা বাংলাদেশ delivery charge free, সেম টু সেম একেবারে সেম টু সেম।
আচ্ছা, ফ্লোর ম্যাট মানে সেম কালারের ফ্লোর ম্যাট হবে। ওকে, তো আমরা প্রত্যেকটা তো আসলে কম প্রকারে দেখাতে পারছি না, আপনারা তাদেরকে বললে তারা দেখিয়ে দেবে, আপনাদেরকে ছবি দিয়ে দেবে, ছবি পাঠিয়ে দেবে আপনাদেরকে।
হ্যাঁ জি, আমাদের স্ক্রিন নাম্বারে যোগাযোগ করলে আমরা ছবি পাঠিয়ে দেবো বিস্তারিত। জি অবশ্যই। এইটা দেখেন, এটা কতটা সুন্দর, কতটা জীবন্ত কিন্তু একেবারে ভাইয়া, কতটা সুন্দর লাগতেছে, মনে হয় যে ফুটে আছে মানে বিছানার মধ্যে।
আচ্ছা, ও চোখ জোড়ানো ডিজাইন। হ্যাঁ, আচ্ছা, এটারও সেম কালারের পর্দা হবে।
দেখেন কতটা সুন্দর, সেম একেবারে সেম টু সেম একই কালারের পর্দা হবে কিন্তু সেম টু।
এটা কিন্তু খুব স্ট্যান্ডার্ড। হ্যাঁ, যারা একদম সিম্পল খোঁজে,
জি যারা সিম্পল মধ্যে গর্জিয়াস করতে চায় একেবারে স্যার।
হ্যাঁ এরকম ওই যে দেয়ালে ওই ইয়া থাকবে, ওয়ালম্যাট, হ্যাঁ ওয়ালম্যাট থাকবে, ওইটার সাথে ম্যাচিং করে নিতে চায়।
জি অবশ্যই, জি জি অবশ্যই, জি জি সেম টু সেম, জি অবশ্যই। মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা পুরো ফুল প্যাকেজ, চার হাজার টাকা প্লাস সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি।
চার হাজার।
বাট কেউ
আর যারা এখনো বুঝতে সমস্যা হচ্ছে, বিস্তারিত জানতে চাইলে অবশ্যই স্ক্রিনে যে নাম্বারটা দেখতে পাচ্ছেন ওই নাম্বারে যোগাযোগ করলে হবে।
জি জি অবশ্যই, বাট সিঙ্গেল নিলে কিন্তু হান্ড্রেড পার্সেন্ট ফিজিক্যাল কেউ সব যদি ভিজিট করতে চায়, ঢাকা ফার্ম গেট আনন্দ সিনেমার ঠিক অপোজিটে ক্যাপিটাল সুপার মার্কেটের দোতলা thirty seven number shop Asia fashion zone, সেটাও আমাদের।
আর ফিজিক্যালি তো শপে আসা যাবে নাকি? Asia fashion, ওকে,
জি এই দেখেন ভাই কতটা সুন্দর, কতটা জীবন্ত, কতটা রিয়েলিস্টিক লাগতেছে কিন্তু, মানে এতটা সুন্দর লাগতেছে কিন্তু।
হ্যাঁ একদম জাস্ট অসাধারণ,
দেখেন মনে হয় ফুটে আছে কিন্তু আপনার বিছানার মধ্যে একেবারে বললাম না, আপনার রুমটাকে আপনি ফাইভ স্টার লুক দিতে পারবেন।
ফুটে আছে একদম, খুব চমৎকার।
এই দেখেন ভাইয়া,
ওকে, হ্যাঁ, কালারটাই অন্যরকম।
ভাই এগুলো হচ্ছে বিশ বছর রং কস কালার বাবলি গ্যারান্টি থাকবে বিশ বছরের কিন্তু একেবারে ভাইয়া।
ওকে, এইটা ওরে ভাই একদম সব এবার নতুন আসছে দুই হাজার পঁচিশের সামনে ঈদকে কেন্দ্র করে।
এই একটা কালার দেখেন, এইটা কিরকম লাগতেছে ভাইয়া, একেবারে ভাই কতটা জীবন্ত কতটা রিয়েলিস্টিক লাগতেছে কিন্তু আসলে ভাই। আর হ্যাঁ, এটা শিমুল ফুল বলা হয় ভাইয়া।
এটা কি শিমুল ফুল নাকি?
আর আমি আবারও বলি ভাইয়া, এটা কিন্তু আমাদের স্টকটা কিন্তু খুবই সীমিত কিন্তু ভাইয়া, শুধুমাত্র ঈদ উপলক্ষে আপনি এই অফারটা পাচ্ছেন কিন্তু, তারপর কিন্তু আমাদের দামটা কিন্তু বেড়ে যাবে কিন্তু।
আচ্ছা, ওকে, আচ্ছা,
যাদের খুবই প্রয়োজনীয় তারা দ্রুত অর্ডার করে ফেলবে কিন্তু একেবারে স্টক।
দ্রুত অর্ডার করে দিবেন,
এখন আপনার এই কালারটা পছন্দ, এই কালারটা মাত্র আমার বিশ পিস আছে, স্টক শেষ, আমি দিতে পারবো না, তার জন্য আগে যারা পছন্দ তারাই দ্রুত অর্ডার করে ফেলবেন।
দিতে পারবে না, খুব দ্রুত অর্ডার করতে হবে।
জি, মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা পুরো ফুল প্যাকেজ, চার হাজার টাকা প্লাস সারা বাংলাদেশ ডেলিভারি চার্জটা ফ্রি থাকতেছে।
আচ্ছা, একদম ডেলিভারি চার্জ ফ্রি থাকতেছে।
কেউ সিঙ্গেল সিঙ্গেল নিলে কোনো ডেলিভারি চার্জটা ফ্রি থাকতেছে না আমাদের, আমি বারবার বলে দিচ্ছি একেবারে, সেটার জন্য আপনার ডেলিভারি চার্জটা গুনতে হবে।
আচ্ছা, ওকে,
এই দেখেন এই পার্লগুলো দেখেন কতটা সুন্দর, কতটা জীবন্ত একেবারে ভাইয়া,
হুম, এটাও সুন্দর, এটা তো একদম ভাইরাল প্রিন্ট করলে।
এক সেই ভাইরাল প্রিন্ট, এটাও সেম একই কালার পর্দা থাকবে, প্লাস হচ্ছিল ফ্লোর ম্যাটটা থাকবে সেম টু সেম একেবারে ভাইয়া।
হ্যাঁ, ফ্লোর ম্যাটটা থাকবে। আচ্ছা, দাম থাকবে ষোলোশো পঞ্চাশ শুধু বেডশিট, আর যদি সব কিছু নিতে চান একসাথে পর্দা, ফ্লোর ম্যাট, বিছানা চাদর চার হাজার টাকা,
এই দেখেন ষোলোশো পঞ্চাশ, চার হাজার টাকা প্লাস সারা বাংলাদেশ ডেলিভারি চার্জটা ফ্রি থাকতেছে।
ডেলিভারি চার্জ একদমই ফ্রি।
এই দেখেন ভাইয়া, এটা দেখেন কতটা সুন্দর লাগতেছে কিন্তু, কতটা সুন্দর লাগতেছে একেবারে।
ওকে, একদম প্রচুর মন জোড়ানো ডিজাইন।
এইটা দেখেন ভাইয়া, এটা কতটা জীবন্ত লাগতেছে ভাইয়া দেখেন, মানে একটা থেকে একটা কম না কিন্তু আসলে ভাই আপনি ভিডিও করতেছেন জানি না।
ও আসলে এই জিনিসগুলো প্রত্যেকটাই সুন্দর, এগুলো হচ্ছে শখের জিনিস। মানুষ আসলে লাখ টাকা দিলেও খুশি হবে না যখন আপনি এইরকম একটা সেট গিফট করবেন কাউকে, সে প্রিয়জন হোক বা ঘরের ভাবি হোক, সবাই খুশি হয়ে যাবে।
জি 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 অবশ্যই সবাই খুশি হয়ে যাবে একেবারে।
আচ্ছা,
আসলে সে লাখ টাকা বললাম না, একেবারে লাখ টাকার মতো সে খুশি হয়ে যাবে একেবারে।
ওকে,
কারো বিয়ের অনুষ্ঠান, কারো অ্যানিভার্সারি, কারো হচ্ছে বার্থডে, কারো জন্মদিন, যেটা হোক না কেন আপনি একটা এরকম কম্পোসাইট গিফট করে দেন, বিছানা চাদর গিয়ে তাও সে খুশি একেবারে ভাইয়া।
আপনি ফুল দিতে না পারেন, একটা হচ্ছে আপনি ফুল সেট না দেন, একটা বিছানার চাদর দেন, খুশি হয়ে যাবে, খুশি হয়ে যাবে। কারণ জিনিসটা হচ্ছে একদমই ইউনিক, যেটা সচরাচর পাওয়া যায় না।
আর আর সামনে হচ্ছে আমাদের রমজান ঈদ, যেটা হচ্ছে সবার বাসায় কিন্তু সবাই কিন্তু বেসিক্যালি চাই যে তার রুমটাকে ডেকোরেটিভ করতে, সুন্দর বর্ধন করতে সবাই কিন্তু চায় কিন্তু, এই জন্য সেই উদ্দেশ্যে চলে আসে পুরো ফুল কম্বো প্যাকেজ নিয়ে একেবারে ভাইয়া লাখ টাকা রূপান্তরিত করতে পারবেন,
হ্যাঁ, অল্প টাকার মধ্যে রুমটাকে সাজিয়ে নিলেন। ওকে, দেখেন এই রুমে কিন্তু কোনো ফার্নিচার নাই, তারপরও রুমটা কত সুন্দর লাগতেছে।
কোনো কিছু নেই। জি ভাই আসলে ভাই জি পঞ্চাশ টাকা মাত্র, দেখেন মাত্র চার হাজার টাকা প্লাস সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি।
হ্যাঁ, শুধুমাত্র এইগুলার কারণে। তো এটার দাম পড়বে ষোলোশো পঞ্চাশ টাকা, আর ফুল কম্বো নিতে চাইলে পড়বে
এখন আমি শুধু জাস্ট বিছানার চাদরগুলো দেখাবো,
ডেলিভারি চার্জ ফ্রি। আচ্ছা, এখন শুধু বিছানার চাদরগুলো দেখিয়ে দিচ্ছি, এটার সাথে ম্যাচিং করা বালিশের কাভার,
দুটা বালিশের কাভার প্লাস একটা বিছানার চাদর প্লাস একটা কোলবালিশের কাভার পাচ্ছেন, প্লাস পর্দাগুলো আপনি ম্যাচিং করে পাচ্ছেন কিন্তু।
সাথে ফ্লোরমেট সহ।
জি মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা পুরো ফুল প্যাকেজ, চার হাজার টাকা প্লাস সারা বাংলাদেশ ডেলিভারি চার্জটা ফ্রি একেবারে ভাই।
ওকে, ডেলিভারি চার্জ ফ্রি।
এটা দেখেন মানে এই ফুলটা দেখেন একেবারে রেমবো কালারের মতো, একেবারে সেই ভাইরাল কালার।
এই যে ম্যাচিং করা কত সুন্দর সুন্দর রেনবো কালার। ওকে, এই সেই স্টোনের কত চমৎকার।
এই দেখেন এই কালারটা দেখেন, স্টোনের মধ্যে পার্ল,
এখানে কিন্তু সর্বশেষে আরেকটা ডিজাইন দেখতে পাচ্ছি, এটাও তো খুব সুন্দর ভাই, ম্যাচিং করা,
সেম টু সেম একেবারে দুটা বালিশের কাভার, একটা বিছানা চাদর, প্লাস একটা কোলবালিশের কাভার, প্লাস এই যে পর্দা থাকতেছে দুইটা পাঁচ কুচিয়ালা, প্লাস একটা ফ্লোরমেট যেটা হচ্ছে হলো আর্টিফিশিয়াল লেদার ব্যবহার করা, একেবারে ভাইয়া ওয়াটারপ্রুফ কিন্তু একেবারে।
মানে চোখ জোড়ানোর মতো ডিজাইন। হ্যাঁ ওকে, এটা থাকবে হচ্ছে খাটের সামনে।
জি আমি আবারও সিঙ্গেল প্রাইসটা বলে দিচ্ছি, কেউ যদি ফোর পিসটা পারচেস করতে চায় তাহলে প্রাইস পড়বে মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা। এই পাঁচ পিসের যে কুচিয়ালা যে দুইটা পর্দা, এটা প্রাইস পড়তেছে মাত্র পনেরোশো টাকা। কেউ যদি এক্সট্রা পর্দা নিচ্ছে তাহলে পড়বে সাতশো পঞ্চাশ টাকা, আপনার এক্সট্রা গুনতে হবে।
আচ্ছা,
আর যে এই যে ফ্লোরমেটটা দেখতেছি যেটা আর্টিফিশিয়াল লেদার ওয়াটারপ্রুফ, এটা প্রাইস পড়তে মাত্র এক হাজার পঞ্চাশ টাকা সিঙ্গেল সিঙ্গেল নিতে হলে।
এক হাজার পঞ্চাশ টাকা,
আর কেউ যদি পুরো ফুল কম্বো প্যাকেজটা নিতে চায় তাহলে পড়তেছে চার হাজার টাকা, সারা বাংলাদেশ ডেলিভারি চার্জটা ফ্রি।
একদম সারা বাংলাদেশ।
জি একেবারে ভাইয়া,
এই যে কত সুন্দর ডিজাইন দেখেন, হ্যাঁ গোলাপের ভিতরে।
যার যেটা পছন্দ স্ক্রিনশট দিয়ে নেবেন। এই দেখেন এই একটা কালার,
ওকে, এখন আমরা আরো কিছু সিঙ্গেল ইয়া দেখাই দিব বেডশিট, যারা নিতে চায় কম্বো কালেক্ট।
এই দেখেন সবাই কিন্তু সেম টু সেম কালারে, একেবারে সেম টু সেম কালারের সব কিছু পাবেন ম্যাচিং করা একেবারে।
আচ্ছা,
মাত্র বিছানা চাদর দাম পড়বে মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা, ফোর পিস সেট একেবারে।
পঞ্চাশ। ওকে, এই অনেক সুন্দর, হ্যাঁ কালারগুলো জাস্ট।
এইটা দেখেন কতটা সুন্দর লাগতেছে, কতটা রোমাঞ্চকর লাগতেছে একেবারে কিন্তু দেখেন মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা।
ওকে, ষোলোশো পঞ্চাশ, পঞ্চাশ টাকা।
জি এই একটা দেখেন কতটা সুন্দর লাগে, কতটা ইউনিক লাগতেছে, মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, অনেক সুন্দর, ষোলোশো পঞ্চাশ, ষোলোশো পঞ্চাশ টাকা।
এই দেখেন ভাইয়া, এটা হচ্ছে জবা ফুল বলা হয়, একেবারে কত সুন্দর লাগতেছে, সব ম্যাচিং করে পাবেন, একেবারে সব কিছু ম্যাচিং করে পাবেন, সব কিছু পাবেন মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা।
জবা ফুল যেটা, এগুলোর প্রত্যেকটার সাথে ম্যাচিং করে সবকিছু আছে, পর্দা পাবেন, ফ্লোর ম্যাট পাবেন, সবকিছু। ওকে,
এটা দেখেন কত সুন্দর লাগে, কত ইউনিক লাগতেছে পেস্ট কালারের মধ্যে, মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা।
এগুলো ষোলোশো পঞ্চাশ। আর ফুল প্যাকেজ নিলে চার হাজার দুইশো টাকা, দুইশো ডিসকাউন্ট, চার হাজার টাকা, সাথে delivery free.
চার হাজার টাকা, চার হাজার টাকা, চার হাজার টাকা, হ্যাঁ দুশো টাকা ডিসকাউন্ট, সারা Bangladesh delivery charge free. জি এই দেখেন ভাইয়া, এটা দেখেন কতটা সুন্দর, কতটা ইউনিক লাগতেছে, এই সেই ভাইরাল প্রিন্ট।
হ্যাঁ একদম রিয়েলিস্টিকের মতো, ভাইরাল যেটা।
জি ভাইয়া, এই লাল গালিচা একেবারে।
আচ্ছা, সর্বশেষ যেটা লাল গালিচা দিয়ে আমরা সর্বশেষে চলে আসলাম।
জি
তো সর্বশেষ আপনাদের ঠিকানাটা একটু বলে দেন দর্শকদের।
আমাদের ঠিকানা হচ্ছে, কেউ যদি শোরুম ভিজিট করছে ঢাকা ফার্ম গেট আনন্দ সিনেমার ঠিক অপোজিটে, ক্যাপিটাল সুপার মার্কেট দোতলা thirty seven number shop, Asia fashion zone. আর আমাদের যে ফুল কম্বো প্যাকেজটা নিতেছেন এটা প্রাইস হচ্ছে মাত্র চার হাজার টাকা, প্লাস সারা বাংলাদেশ ডেলিভারি চার্জটা ফ্রি থাকতেছে। আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।